হ্যালো প্রিয় বন্ধুরা, আপনারা জবা ফুলটি দেখছেন। আমি জবা ফুলটি দেখে মুগ্ধ হয়ে গেছি। আপনারা কে কে মুগ্ধ হয়েছেন একবার অবশ্যই জানাবেন। আর ফুলটি কেমন লাগছে মন থেকে একবার বলবেন। সত্যি আমার এত ভালো লেগেছে জবা ফুলটি যে আপনাকে ধারণা দিতে পারবো না। মনে হচ্ছে জবা ফুলটাকে আমি ওখান থেকে তুলে নিয়ে পালিয়ে আসি। কিন্তু প্রিয় বন্ধুরা, ফুলটা অসাধারণ সুন্দর। কার কার জবা ফুলটি ভালো লেগেছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। কেননা কার কার ফুল ভালো লাগে, কার কার ফুল সুন্দর লাগে আপনারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর এটি আমার ছেলে আফিফ বাবুর চ্যানেল, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যেহেতু চ্যানেলটি বাচ্চা ছেলের, তাই সকলে চ্যানেলটির পাশে থাকবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কার কার ফুল ভালো লাগে আপনারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে আপনার ফুল ভালো লাগে কি না। দেখেন আমার ভালো লেগেছে, তাই আমি একটা ছোট্ট ভিডিও ছাড়লাম। অসাধারণ অসাধারণ, মুগ্ধ হয়ে যাচ্ছে আমি ফুলগুলোকে দেখে। আমি কিন্তু ভিডিওটা করেছি আমার মোবাইল দিয়ে, এত সুন্দর ভিডিও হবে আমি নিজেও ভাবতে পারিনি। দেখুন প্রিয় বন্ধুরা, আপনারা দেখে পাগল হয়ে